নাচো।
নাচো ভাইজান, যাও।
রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনেরই কারাগারে। ও রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনেরই কারাগারে। ও এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো রেখেছি তোমারই জন্য। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনেরই কারাগারে। ও দেব না যেতে দেব না, কেন নেশায় জড়ালে অঙ্গ ছিঁড়ে। দেব না যেতে দেব না, কেন নেশায় জড়ালে অঙ্গ ছিঁড়ে। নাচে আমার ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো রেখেছি তোমারই জন্য। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনেরই কারাগারে। ও
আরেকজন, ওদেরকে পুরস্কার দিয়ে বিদায় করে দাও।
এসো সুন্দরী গণ, তোমরা চলে এসো, তোমাদেরকে অনেক অনেক এনাম।
আরেকজন তো তুমি আগামীকাল ছুটে যাবে আমার এই শাহী স্কুলে, আর মাস্টার মশাইকে আমার জানিয়ে বলবে যে ছেলেটি নতুন আমার স্কুলে ভর্তি হয়েছে সে আমার স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘুরাই চড়ে জরের জামা গায়ে দিয়ে আসতে হবে। এ হলো মাস্টার সাহেবের হুকুম।
বেশ, আমি আমি চলে যাব আগামী কালকে স্কুলে। ওই স্কুলে যে মাস্টার মহাশয়কে বলে দেব ওই বেরিবেট মাইলানির পুত্র যেন স্কুলে আসতে না পারে, আর যদি আসে তাহলে উড়িয়াবাজ ঘোড়ায় আর আমার মতো জরির জামা পরে আসতে হবে। এটা হচ্ছে আর এক ঝন্টু হাঁচু করি, এটা মাস্টার সাহেবের হুকুম। আবার বাড়ি গিয়ে স্যার, আবার
চুপ, চুপ দুষ্ট, চুপ দুষ্ট। বল কে তুই?
তাহলে শুনেন, এটা এতক্ষণে বালা কথা কইছেন, কেডা আমি জানতে হইব না। আমি হচ্ছি গিয়া এই স্কুলের প্রিন্সিপাল।
কি বললি?
আমি এই স্কুলের প্রিন্সিপাল।
চুপ বেয়াদব।
তাহলে স্যার।